আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের আপনাদের মাঝে আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে আমি হাজির হলাম। সেটা হলো, দেখেন এসটিসি পে টাকা পাঠানোর সুবিধাটা কি। দেখেন, আমি আজকের সকাল আটটার সময় আমি এসটিসি পে থেকে পনেরোশো রিয়াল বাংলাদেশে অ্যাকাউন্টে টাকা ছাড়ছি। তো এখন বাজে একটা বত্রিশ, এইমাত্র মেসেজ আসছে, দেখলাম আমার টাকা এসে গেছে। আমি মানে আমার টাকাটা জরুরি ছিল, তো পেয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আপনাদেরকে বলার এটাই কারণ হলো যে আপনাদেরকে যাদের ইমার্জেন্সি টাকা দরকার বা বাংলাদেশে পাঠানো দরকার, তো হুন্ডিতে পাঠাবেন না, বিকাশ নগদে পাঠাবেন না, তো আপনারা তাহলে এসটিসি পে থেকে টাকা পাঠাবেন, তাহলে খুব তাড়াতাড়ি টাকা পাঠাবে, পেয়ে যাবেন, ঠিক আছে। তো আমি দেখেন, এই যে দেখেন এইমাত্র মেসেজটা আসলো, আমি আটচল্লিশ হাজার পাঁচশো তেত্রিশ টাকা, এইটা একটা মানে এটা দুইটা দিয়েছে, Baraq থেকে টাকা পাঠাইছি একটা এবং এসটিসি পে থেকে টাকা পাঠাইছি একটা, দুটোটাই খুব তাড়াতাড়ি এসে গেল। তো সবচেয়ে বেশি হলো আপনার এসটিসি পে। এই যে দেখেন Baraq থেকে আর একটা পাঠাইছি, এটাও এসটিসি পে থেকে আসছে চব্বিশশো ছাব্বিশ টাকা। এখানে ছিয়ানব্বই টাকা পাঠাইছিলাম, আশি টাকা বাংলাদেশি টাকার আশি টাকা রেমিটেন্স আসছে এটাই একশো রিয়ালে, ঠিক আছে। তো আপনাদেরকে আমি দেখাই, এই যে এটা হলো একশো রিয়ালের, এটা আমি এসটিসিতে টাকা পাঠাইছিলাম আটটা বাজে, সকাল আটটা বাজে পাঠাইছি, দুপুর একটা তেত্রিশ বাজে আমি টাকা পেয়ে গেছি। এই যে একটার পর একটা মেসেজগুলো আসতেছে আমার, দেখেন এই সাতানব্বই হাজার টাকা, এটা Baraq থেকে পাঠাইছিলাম, এটাও আটটা বাজে পাঠাইছিলাম আর কি, এটাও চলে আসছে। তো আপনাদেরকে এখন দেখাই, আমি এসটিসি পেতে ঢুকি, এসটিসি পেতে লগ ইন করে আপনারা আর একটা মেসেজ আসছে ষোলোশো সতেরো টাকা, এটা হচ্ছে রেমিটেন্স, এই যে উপরে তিন হাজার টাকার বা না পনেরোশো টাকার রেমিটেন্স এটা আসছে। Baraq অ্যাকাউন্টে ঢোকার পর আপনারা কিভাবে চেক করবেন, ফোনে তো এখানে যাদের বাংলাদেশের সিম আছে তারা শুধু মেসেজ পাবে, আমার এখানে দেখাইছে আমার, আমি আবার বলে রাখি এই মেসেজগুলো আপনাদের অ্যাকাউন্টে করা থাকে তাহলে পাবেন, আর যদি অ্যাকাউন্ট বাংলাদেশের অ্যাকাউন্ট ইউজ করেন বাংলাদেশের সিম থাকা লাগবে। তো আমি যে নিজে গ্রামীণ সিম, আমি বাংলাদেশের সিম এখানে ই করি, আমার রোমিং করা মানে ইন্টারন্যাশনাল করা আছে আমার সিমটা, যার জন্য আমি এখানে মেসেজটা পাই আর কি। আমার বাংলাদেশের অ্যাকাউন্ট সবই এখান থেকে পরিচালিত করতে পারি, সব কিছু আমার কাছে আছে। তো আপনাদেরও যদি কারো দরকার হয় সিম রোমিং করা বা বাংলাদেশের সিম ইউজ করবেন, এখানে বসে আপনি বাংলাদেশের অ্যাকাউন্ট এখানে ইউজ করবেন, চাইলে যোগাযোগ করতে পারেন, অবশ্যই আপনাদেরকে আমি হেল্প করবো ইনশাল্লাহ। তো দেখাচ্ছি, এই যে ট্রান্সফারে যাবেন, ট্রান্সফারে গিয়ে ইন্টারন্যাশনাল ট্রান্সফারে ঢুকবেন, ঢুকার পরে এই যে মাই ট্রান্সফার নামক একটা অপশন, একটু সময় দিতে হবে নেটের কারণে, আমার ওয়াইফাই লাইনটা একটু দুর্বল করতেছে, আমি ডাটাটা অন করলাম। এই যে দেখেন মাই ট্রান্সফারে যাবেন, মাই ট্রান্সফারে গেলে হিস্টোরিতে চলে যাবেন। আজকের এই টাকাটা, উপরের টাকাটা আজকে পাঠাইছি, দেখেন এই যে ট্রান্সফার কমপ্লিটেড, এই যে পনেরোশো রিয়াল দিয়েছিলাম এখানে আটচল্লিশ হাজার পাঁচশো আশি টাকা বত্রিশ টাকা আটত্রিশ পয়সা। এবং এর সাথে সাথে আরও একটা জিনিস আপনাদেরকে জানাই রাখি যে আপনারা বর্তমানে সবচেয়ে বার্কের চেয়ে সুবিধা হলো এসটিসি পেতে। আমি Baraq থেকে একটা টাকা পাঠাইছি গত সপ্তাহে, টাকাটা নিয়ে খুব ঝামেলায় পড়ছি, টাকাটা তিন দিন পরে দিয়েছে Baraq থেকে আমাকে, যার কারণে আমি একটু ঘোরাঘুরি করতে করতে এসটিসি পেতে দেখি এখানে ট্রান্সফার ফি নাই, কোনো ভ্যাট নাই, যার কারণে এসটিসি পে থেকে আমি ট্রান্সফার শুরু করলাম। তো এখানে ভালো সার্ভিস পাইলাম, তিন চারটে টাকা এটা থেকে ছাড়ছি, ঠিক আছে। তো আশা করি অবশ্যই ভালো লাগবে আপনার ভিডিওটিতে। যদি কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু জানার থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর একটি লাইক, একটি কমেন্ট এবং শেয়ার করে অন্য বন্ধুদের কাছে পাঠিয়ে দেবেন। আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করবেন। এই যে দেখেন আমার আজকের যে কয়টা টাকা ছাড়ছি সব কয়টা টাকা আমি পেয়ে গেছি, আজকে সব কয়টা টাকা পেয়ে গেলাম। এই সব কয়টা টাকা আজকে ছাড়ছি, মানে বাংলাদেশি টাকার প্রায় এক লাখ সত্তর হাজার টাকার মতো ছাড়লাম, সব টাকা আজকে পেয়ে গেলাম। তো আপনারা যারা টাকা পাঠাতে চান ইমার্জেন্সিভাবে পাঠিয়ে দেবেন। আর সবচেয়ে বড় একটা জিনিস আপনাদের বলতে ভুলে গেছি, আমি এটা বলতে চাইছিলাম, সেটা হলো আপনারা যদি কারো অ্যাকাউন্ট না থাকে, ইমার্জেন্সি টাকা দরকার, এখন পাঁচ দশ হাজার বিশ হাজার কই যাব, কোনো দোকান পাচ্ছি না, আপনি এখানে মানি ট্রান্সফারে গিয়ে আপনি যে টাকা দেশে যেখানে পাঠাবেন এখান থেকে আপনি সিলেক্টেড করে টাকাটা আপনি অ্যাকাউন্টে না পাঠাবেন না, আপনি বিকাশে টাকা পাঠাবেন। বিকাশে টাকা পাঠালে হবে কি সর্বোচ্চ পাঁচ মিনিটের ভিতরে আপনার টাকা চলে যাবে, বা সর্বোচ্চ দশ মিনিটের ভিতরে টাকা পাবে, পাঁচ মিনিট না। হলে দেখেন এখানে যদি আমি এখন টাকা পাঠাই এখন অ্যাড হয়ে যাবে দশ মিনিটের ভিতরে, ঠিক আছে। তো আমার নাম্বার অ্যাড আছে, আমি এই বাংলাদেশের নাম্বারে বিকাশ চালাই। যে দেখেন আমি পাঠাইছি সেদিনকার তেরাশি রিয়াল, মানে এটা টেস্ট করার জন্য আমি বিকাশে টাকা পাঠাই না, শুধু এটা টেস্ট করার জন্য তেরাশি রিয়াল পাঠাইছিলাম। পাঁচ মিনিটের ভিতরে আমি টাকা অ্যাকাউন্টে পেয়ে গেছি, ঠিক আছে। তো আপনারা যারা বিকাশে টাকা পাঠাবেন জরুরি দরকার, তারা এই Baraq Baraq থেকেও এটা তাড়াতাড়ি পাওয়া যাচ্ছে। সবচেয়ে বেস্ট হলো STC পেতে আপনি খুব তাড়াতাড়ি টাকাটা পেয়ে যাবেন। বেনিফিশিয়ারি যেভাবে অ্যাড করেন ঠিক সেমভাবেই এটা অ্যাড করতে পারবেন। তো সবাই ভিউয়ার্স, আশা করি ভালোই লাগছে আপনাদের। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিবেন। এখনকার জন্য বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।